Good morning everyone, কেমন আছেন সকলে? আশা করছি সকলে খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আমরাও কিন্তু বেশ ভালোই আছি। আমার নতুন আর একটা ব্লগে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আজকে হলো শুক্রবার, ঘড়িতে এখন প্রায় বাজে হয়তো সকাল আটটার মতো। এখন থেকে সকলকে সঙ্গে নিয়ে আজকে ব্লগটা শুরু করলাম। আজকে থেকে তো মাম্মার স্কুল খোলা হয়েছে, তো সকালবেলা উঠে পড়েছিলাম। উঠে তাড়াতাড়ি করে সব কিছুই কাজ বাজ সেরে মামামকে কিন্তু স্কুলে দিয়ে এসেছি। বেশ অনেকটা দেরি হয়ে গেছিলো, যেহেতু বেশ কয়েকদিন পর আবারও সেই স্কুল ডিউটি, তো সেই কারণে মানে সব কিছু একটু মানে সময় মতো করতে একটু হলেও প্রবলেম হচ্ছিলো। তো সেই কারণে আর ব্লগটা শ্যুট করিনি সকাল থেকে। যাই হোক, এইদিকে মামামকে স্কুলে দিয়ে এসে বরকেও ভাতটা দিয়ে দিয়েছিলাম। ও খাওয়া দাওয়া করে চলে গেছে দোকানে। আর এই তো এইদিকে এখন আমি আমার কাজ বাজে লেগে পড়েছি। তো বাসি বিছানাটা উঠানো হয়নি, তো এই তো এখন বাসি বিছানাটা উঠিয়ে নিলাম। এই গরমের জন্য কিন্তু স্কুলটা সাতটা দশের দিকে গেট বন্ধ করে দেয়, মানে ওই তো সাড়ে ছটার থেকে সাতটা দশের মধ্যে স্কুলে যেতে হবে। তো একটু তাড়াতাড়ি করেই যেতে হয়, আর ওই তো দশটা পঁচিশের দিকে ছুটি হয়ে যাবে। তো যেহেতু একটু তাড়াতাড়ি করে স্কুল, তো তাড়াতাড়ি করেই সব কিছু রেডি করতে হয়। যাই হোক, ওইদিকে মামাম সকালবেলা তো আর কয়েকদিন থেকে ভাত খায় না, আর এতদিন পর সকালবেলা ভাত খেতে আর একদমই ওর ইচ্ছে হচ্ছিল না। জোর করে একবার না দুবার ভাত মুখে দিয়েছিল, সেটাই খেয়ে গিয়েছে। যাই হোক, স্কুল থেকে আসার পর সকালবেলা যেটা রান্না করব ওর জন্য রেখে দেবো, পরে আসলে খাইয়ে দেবো। আর ওই তো লটি চোখও একটা টিফিন করে দিয়ে দিয়েছি। যাই হোক, ওইদিকে মামাম তো স্কুলের সময় হয়ে যাবে আনতে, তার জন্য আর দেরি না করে কাজ বাজে লেগে পড়েছি। সকালবেলা তো ডাস্টিং হয়ে গেছিলো সবগুলোই রুম, এই রুমটা একটু বাকি ছিল। আর এই রুমটা বেশ কয়েকদিন থেকে ডাস্টিং করা হচ্ছিল না, আর আমিও কয়েকদিন ছিলাম না। তো এই তো আজকে একটু ভালো করে ডাস্টিংটা করে নিলাম। জানালাটা ভেবেছি আজকে খুলে দেব, কয়েকদিন থেকে যা প্রচণ্ড গরম লাগছে। যাই হোক, এই ঘরটা তেমন একটা গরম লাগে না, কিন্তু তাও একটু জানালা খুলে রাখলে কি হয়, ঘরে একটু হাওয়া ঢুকলে দেখবেন ঘরটাও একটু ঠান্ডা থাকে। আর এই তো আজকেও ভালো করে একটু সোফাগুলো ঝেড়ে দিলাম। ঝেড়ে দিলাম বলতে ওই তো ঝাড়ু দিলে ভালো করে ঝেঁটে দিলাম আর কি। তো ওই তো ওইদিকে সোফাগুলো ভালো করে ঝেড়ে ঝুড়ে এই তো এইদিকে ফটো ফ্রেমগুলো মুছে নিচ্ছি। ফটো ফ্রেমের নিচেগুলো নিয়ে না দেখি একটু জাল হয়ে গেছিলো, তো ভালো করে মুছে দিলাম। কিছু কিছু কাজ দেখে শুনে করলে দেখবেন কাজগুলো তেমন একটা দেরি হয় না, বা কোনো একটা দিন এভাবে বের করে কাজ করতে হয় না। এভাবে একটা একটা দিন কখনো দেখবেন যখন যেটা চোখে পড়ে সেই কাজটা করে রাখলে তেমন একটা কাজে কোনো দেরিও হয় না, আর যখন যেটার কাজ তখন সেই কাজটা করে রাখলে দেখবেন সুবিধাও অনেকটাই থাকে আর কি।
চেষ্টা করি আমিও যখন যেটা চোখে পড়ে কাজটা করে রাখার, সব সময় তো আর করে রাখতে পারি না, কিন্তু যখন যতটুকু পারি করে রাখার চেষ্টা করি। যেহেতু সংসারটা আমারই, গুছিয়ে গাছিয়ে রাখতে আমাকেই হবে। মা যতটুকু পারে আমাকে কিন্তু বেশ অনেকগুলোই কাজ করে দেয়, কিন্তু যতটুকু আমি পারি আমারও সম্পূর্ণটা দিয়ে করতে হবে। জানেন তো, বাড়িতে গিয়েছিলাম, বেশ কয়েকদিন থেকেছিলাম, ঘরের একটা কাজেও যেন আমি হাত দিইনি। যেহেতু মাও করতে দেয় না, আর আমি নিজে থেকেও যাই না কেন করিনি। শরীরটা এতটা আলসি জমে গেছিলো, কিন্তু শ্বশুরবাড়িতে আসার সঙ্গে সঙ্গে যেন সব ঠিক হয়ে গেছে। জানেন, আমি বাড়িতে যাই একমাত্র আমি শরীরে এনার্জি নেওয়ার জন্য, যাতে শ্বশুরবাড়িতে এসে ভালো করে আমার এই সংসারটাকে গুছিয়ে রাখতে পারি। মাকে আমি সবসময় এই একটা কথাই বলি, মা জানো আমি বাপের বাড়ি আসি শুধু এই তো এনার্জি নেওয়ার জন্য আর তোমাদের এই ভালোবাসা নেওয়ার জন্য। যাই হোক, এই কথাবার্তা তো হলো। দেখুন ভিডিওতে কিন্তু বেশ অনেকখানি এগিয়ে গেলাম। ঘরটা গুছিয়ে আমি চলে এসেছিলাম রান্নাঘরে। রান্নাঘরে এসেই এই তো এইদিকে রান্নাটা বসিয়ে দিয়েছি। আজকে না ঘুগনি করব। এই ঘুগনির জন্য যে মটরটা ভিজিয়ে রেখেছিলাম সে সকালবেলা কালকে, জানেন এই ঘুগনি দু তিনবার না দশ বারো বার তো দিয়েছি একবার, তারপরে আরও ওই তো বিশটা না তিরিশটার মতো সিটি দেওয়ার পর আজকে এই মটরগুলো সেদ্ধ হয়েছে। জানি না কেন এই মটরটা এতটা শক্ত ছিল, মানে একদমই সেদ্ধ হচ্ছিল না। তো বাবা তো বারবার করে বলছিল এই মটরটা সেদ্ধ হবে না, তো অন্য কিছু বানিয়ে নাও, কিন্তু আমার যে খুব ইচ্ছে করছিল আজকে ঘুগনি আর রুটি খাবো, সেই কারণে যতগুলো পারি আজকে সিটি দিয়ে মটরগুলো সেদ্ধ করে নিয়ে তারপরে এই তো টমেটো, পেঁয়াজ, লঙ্কা এইসব পেস্ট করে এই তো ওইদিকে এইদিকে কড়াইতে বসিয়ে দিয়েছি ঘুগনি। আমার তো বরাবরই সকালবেলা রুটি খেতে ভীষণই ভালো লাগে, কিন্তু আমার যে বরমশাই তিনি তো খেতে চান না। সকালবেলা তার তো ভাতই লাগবে, সকালে সেদ্ধ ভাত হলে তার তো অনেকটাই দিন নাকি ভালো যায়, কিন্তু আমার যে এত ভাত খেতে ইচ্ছে করে না, কখনো কখনো একটু হলেও তো কিছু আলাদা খেতে ইচ্ছে করে। মা ওই দিন বলছিল যে আজকে রুটি আর ঘুগনি খাবে। জানেন এই কথা শুনে আমার মনটাও ভীষণই খুশি হয়ে গেছিলো। হ্যাঁ এটা ঠিক, আমার জন্য আমি রুটিটা বানিয়ে নিতেই পারি, কিন্তু দেখবেন যদি একবার ভাত রান্না করি তারপর কিন্তু আর ওই তো নিজের একার জন্য আর রুটি টুটি করতে ইচ্ছে করে না। তো যখন যেটা পাই তখন সেটাই খেয়ে নিই। তো ওই তো একার জন্য আর কি করব এটা ভেবে আর বানাই না, কিন্তু যেই দিন সবার জন্য বানানো হয় সেই দিন তো সবাই খাবে, তো নিজের জন্য আর আলাদা করে কিছু না, সেই রুটিটাই হয়। রুটিটা খেতেই ভালোবাসি যেহেতু, রুটিটা মানে বানাতেও আমি ভীষণই ভালোবাসি। যাই হোক, ওই তো ওইদিকে দেখুন ঘুগনিটা কিন্তু বসিয়ে দিয়েছি, আর এতগুলো সিটি দেওয়ার পর আজকের এই মটরগুলো সেদ্ধ হয়েছে।
যাই হোক, আজকে বাবা বলছিল যে ঘুগনিটা নাকি খেতে ভালো হয়েছিল, তেমনভাবে কোনো মশলা দিইনি, ওই তো বললামই টমেটো লঙ্কা পেস্ট এইসব দিয়েছিলাম, আর ওই তো হালকা করে একটু জিরের গুঁড়ো দিয়ে নামিয়ে নিয়েছিলাম। ও হ্যাঁ, লাস্টে কিন্তু একটু গরম মশলাও দিয়েছিলাম। গরম মশলার টেস্টটা কিন্তু বেশ ভালো লাগে, আমার তো ভীষণই ভালো লাগে। কাসুরি মেথি দিলেও আরও ভালো লাগে, কিন্তু আজকে আর কাসুরি মেথি দিলাম না, শুধু হালকা করে একটু গরম মশলা দিয়েই নামিয়ে নিয়েছিলাম। ওই তো ওইদিকে ঘুগনিটা প্রায় হয়ে এসেছিলো, এর মধ্যে আমি আটাটাও মেখে নিয়েছি। এই তো দেখুন কয়েকটা আটা মেখে গুলি করে নিলাম। আর যেহেতু বাবা মা আমি খাবো, আর মামামের জন্য রেখে দেবো, আর বর তো খেয়ে ভাতটা চলে গেছে, ও ওর জন্য ঘুগনি একটু রেখে দেবো। সকালবেলার দিকে ও আর ঘুগনি খেতে চায় না। যাই হোক, এদিকে ঘুগনিটা হয়ে গেছিলো, এখন আর দেরি না করে রুটিটাও বানিয়ে নেব। ওইদিকে এবার মা নিয়ে আসলো একটা বাটি, বললো দাদাকে তাহলে একটু দিয়ে আসি, যেহেতু বরমশাইও খেয়ে যায়নি, তো ওই বেশি করেই আজকে একটু ঘুগনিটা বানিয়েছিলাম। ওইদিকে আবার একটু হলেও বরমশাইয়ের জন্য থাকবে, ও দুপুরে এসে খাবে, কিন্তু সকালে তার খেয়ে যায়নি, বেশ অনেকখানি থাকবে। যাই হোক, এই তো দেখুন এইদিকে কিন্তু রুটিগুলোও ভাজা শুরু করে দিয়েছি। আর যা প্রচণ্ড গরম পড়েছে, রান্নাঘর থেকে যতটুকু তাড়াতাড়ি করে পারি রান্নাঘর থেকে বেরোতে পারলেই বাঁচি আর কি। ওইদিকে আবার বাবা ডাক দিয়ে বলল, কয়েকটা রুটি করেছো যেহেতু রেখে দাও রুটিগুলো, অল্প কয়েকটা কিন্তু ওই তো পরোটা ভেজে নাও, পরোটা দিয়ে খেতে বেশ দারুণ লাগছিল নাকি। তো বর আর ওই তো বাবার দুজনেরই না পরোটা খেতে ভালোবাসে। তো বরকে তো রুটি এমনি রুটি দেওয়াই যায় না, আর বাবাকেও যখন দেবো এমনি রুটি বলবে একটু পরোটা হলে ভালো হতো। তো হালকা করে একটু তেল দিয়ে আর কি ওপর দিয়ে একটু ছড়িয়ে তেলগুলো দিয়ে এই তো কয়েকটা পরোটাও ভেজে নিয়েছিলাম। জানেন সত্যি কথা, আজকে পরোটা দিয়ে খেয়ে বেশ ভালো লেগেছে। তো এই তো ওইদিকে আমিও ওই তো রান্নাবান্নার কাজ বাজ সেরে নিয়ে রুটিটা বানিয়ে নিয়ে ঢেকে রেখে এসেছি। এখনও আমি খাইনি, একটু পরে খাবো। আমার না জানেন কি হয়, কাজ একটা থাকলে সেই কাজটা না করে আমি কিছু খেতে পাই না। এই তো খেতে বসলে যেন একটা তাড়া থাকে, তাড়াতাড়ি করে খেতে হবে, কাজ রয়েছে বেশ অনেকগুলো। এই মাথায় চাপ নিয়ে আজকে ভাবলাম যে না, আমি এই কাজগুলো করব, তারপর আস্তে ধীরে ভালো করে বসে খাবো। তো সেই কারণে আমি তো এই কাজগুলো করে নিয়ে তারপর খাবো ভেবেছি। এর মধ্যেই তো সকালবেলার দিকে আমি কাপড়গুলো ধুয়ে নিয়েছিলাম, তখন আর মেলার একদমই সময় হয়নি, তো সেই কারণে আর কাপড়গুলো মেলাই হয়নি। তো এই তো এইদিকে এখন কাপড়গুলো মেলে দিলাম। কাপড় থাকলে সেই কাপড়গুলো আমি সকালবেলার দিকেই চেষ্টা করি ধুয়ে দেওয়ার, ওই তো স্নান করার আগেই চেষ্টা করি বেশিরভাগ। ওই তো স্নান করার পরে যদি কোনো কাপড় বেরিয়ে যায় সেই কাপড়টা সঙ্গে সঙ্গে ধুয়ে দিই, আর কাপড়ও রেখে দিই না। ওই তো বিছানার চাদর টাদর হলে তো আমি কোনো দিন উঠিয়ে রেখে দিই, আর কোনো দিন হাতে সময় পেলে আমি সঙ্গে সঙ্গে ধুয়ে দিই। আর বেশিরভাগই আমি ওই তো স্নান করার আগেই কাপড়গুলো ধুয়ে দিই। যাই হোক, ওই তো ওইদিকে কিন্তু আমি কাপড়গুলো মেলে দেখুন বাসনগুলো নিয়ে চলে এসেছি। কয়েকটা বাসন বেরিয়েছিল, তো সেই বাসনগুলো ভাবলাম আগে মেজে নিয়ে যাই। ওই তো চায়ের বাসন, যেগুলো চা খাওয়া হয়েছে সেগুলো তো আর মাজা হয়নি, তো মা ওইদিকে চা খেয়ে নিয়েছিল, তো ভাবলাম যে না বাসনগুলো মাজা লাগবে একটু পরে, তো সেই কারণে বললাম না আগে বাসনগুলো মেজে নিয়ে তারপর যাব খেতে। এই তো এইদিকে বাসনগুলো দেখুন মাজা হয়ে গেছিলো। সকাল সকালে ঘরে বাবা আর ওই তো মাই শুধু চা খায়, আমিও আর চা খাই না সকালবেলা। বরমশাই তো ওই তো ভাত টাত রুটি যাই বানিয়ে ওটা খেয়ে দোকানে চলে যায়, দোকানে গিয়ে তো চা খাওয়াই হয়, তো সেই কারণে সকালবেলার দিকে আরও চা খায় না, ভাতটাই বেশিরভাগও খেয়ে যায়। তো আমারও আর সকালবেলার দিকে চা খেতে ভালো লাগে না, কখনো ইচ্ছে হলে খাবো আর কখনো ইচ্ছে হলে একদমই চা খাই না। ওই তো বেশিরভাগ বলতে পারি আমি চা খাই না। যাই হোক, এই তো এইদিকে বাবা আর মা চা খেয়েছিল সেই কয়েকটা বাসন, আর ওই তো বাবা খেয়েছিল সেই কয়েকটা বাসন মিলিয়ে এই তো জমে গেছিলো, এগুলো এখন ধুয়ে নিয়ে আসলাম। চলুন ঝাঁকিতে এখন ভালো করে উল্টো করে রেখে দিই, জলগুলো ঝরে গেলে বা শুকিয়ে যাবে, ওই তো সাইড করে রেখে দিতে হবে। ওইদিকে আবার দেখি মাও বলছিল যে তাড়াতাড়ি করে খেয়ে নাও, সময় হয়ে আসছিল। তো এই তো এই কাজগুলো করতে করতে বেশ সময় হয়েই গেছিলো প্রায়, মামামকে আনতে হবে, তো সেই কারণে আর দেরি না করে বসে পড়বো এখন খেতে। সত্যি কথা আজকে না ঘুগনিটা বেশ দারুণ হয়েছিল, আর ওপর দিয়ে না একটু করে সস নিয়ে নিয়েছিলাম। যেন সব কাজ মিটিয়ে নিয়ে এখন যখন খাচ্ছিলাম তখন যেন আর কোনো চাপ লাগছিল না যে তাড়াতাড়ি করে খেতে হবে। জানেন এখন বেশ ভালো করে আস্তে ধীরে আমি খাওয়াটা কমপ্লিট করব। আমি সব সময় চেষ্টা করি আমার কাজগুলো আগে করার, কাজগুলো হয়ে যাওয়ার পর আমি খেতে বসবো, আমার কোনো চাপ থাকবে না। কিন্তু কাজ মাথায় নিয়ে আমার একদমই খেতে ইচ্ছে করে না। সবসময় মা বলে যে খেয়ে নাও তারপর কাজ করবে, কিন্তু জানেন আমি মা যতই বলুক আমি ওই কাজগুলো আগে করব তারপরে খেতে বসবো। যাই হোক, সকালে খাওয়া দাওয়া করে নিয়ে আমি দেরি না করে ওইদিকে মামামকে আনতে গিয়েছিলাম স্কুলে। স্কুল থেকে এনে আবার মামাকে খাইয়ে নিয়ে এই তো বেরিয়ে পড়েছি, ওকে হসপিটালে নিয়ে যাচ্ছি। আর আমাদের বাড়ি থেকে তেমন একটা দূর না, ও তো পিলপিলি করে এসেছি না, পাঁচটা মিনিটের মতো লেগেছে। হসপিটালের সামনেই একটা ঘর রয়েছে, এখানেই সব ছোট ছোট বাচ্চাদেরকে পোলিও খাওয়া হয়, ওই তো ভিটামিন ইঞ্জেকশন এইসব দেওয়া হয়। এইদিকে একটা ছোট বাচ্চাকে একটা ইঞ্জেকশন দিচ্ছিল, মামাম কিন্তু সেটাই তাকিয়ে তাকিয়ে দেখছিল। আর দেখুন ওকে যেহেতু ভিটামিন খাওয়াচ্ছে ও তো সেটা ধান্দাই নেই, তো এই তো ওই বাচ্চাটাকেই তাকিয়ে দেখছিল। ওইদিকে মামার হসপিটালের কাজ হয়ে গেছিলো, তারপর আমি আর মামাম দুজনে চলে গেছিলাম আবারও পিলপিলি ধরে বাড়িতে। বেশ অনেকক্ষণ পর আবারও কথা হচ্ছে। এখন বাজে রাত্রি হয়তো প্রায় সাড়ে আটটার মতো। আমরা বেরিয়ে পড়েছিলাম আমার বান্ধবীর বাড়িতে যাওয়ার জন্য। আজকে ওদের বাড়িতে গৃহপ্রবেশের নেমন্তন্ন ছিল আমাদের। আর এখানে এসে এই তো দেখুন ওরই মেয়ের সঙ্গে গল্প করছিলাম, আর এই তো এর মধ্যে ও চলে এসেছে। ও আজকে একটু ব্যস্ত, তারপর ওই তো আমাদের সব কিছু ঘর দেখালো ঘুরিয়ে ঘুরিয়ে, তারপর দেরি না করে খাওয়া দাওয়া করে কিন্তু আমরা আবার বেরিয়েও পড়েছিলাম। রাত্রি বেশ অনেকটা হয়ে গেছিলো, আজকে আর ওরও গল্প করার সময় হয়নি। যাই হোক চলুন আজকের জন্য কিন্তু এতটুকুই রাখছি, নতুন ভিডিও নিয়ে শিগগিরই চলে আসবো। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। রাধে রাধে, বাই।